Hi everyone, good morning, welcome back to my channel, welcome to the new mini vlog. আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি হচ্ছে আমার দেশের বাড়ি। কেন যাচ্ছি আগে তোমাদেরকে সেটা বলি। আজকে হচ্ছে আমার অলি রানীর অন্নপ্রাশন, মানে হচ্ছে আমার ছোটদাদার মেয়ের অন্নপ্রাশন। তো আমি, রূপ, মা, দিদি সবাই মিলে তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকাল ঠিক বলবো না, অনেকটাই বেলা হয়ে গেছিলো বেরোতে বেরোতে, আর বৃষ্টিও হচ্ছিল, তো ওয়েদারটাও বেশ ভালো ছিল। যাই হোক, সকালে খুব সুন্দর সেজেছিল, একটা শাড়ি পরেছিল, তো সেটা তো আমরা দেখতে পারিনি, তাই বোনেরা ভিডিও করে রেখেছিল, সেইটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করি। তো চলো এখন তোমরা সেইটা দেখে নাও একবার। এই যে ওর এখন ফটোশুট চলছে, কি মিষ্টি লাগছিল শাড়িটা পরেছে। এইটা আমাদেরই বুদ্ধি, এই সাজানোর বুদ্ধিটা আমাদের ছিল, তা আমরা বলেছিলাম এরকম করে সাজাতে, কিন্তু আমরা সামনে থেকে দেখতে পাইনি। যাই হোক, কি মিষ্টি লাগছিল দেখো না, পুতুল নিয়ে খেলতেই ব্যস্ত, আর ছবিগুলো খুব সুন্দর এসেছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ওখান খেলা করছিল, ভীষণ ভালো লাগছিল। তো চলো আমরা বকতে বকতে চলে এসেছি বাড়ির কাছাকাছি, এবার ঢুকবো ভেতরে। তো ওয়েদারটা আবার দেখো রোদ উঠে গেছে। যাই হোক, চলো এখন ভেতরে যাই। তো এই যে অলি রানীর এখন মুখে প্রসাদ দেওয়া হচ্ছে, বাট ও তো কেঁদেই একদম অস্থির, ভীষণ কাঁদছিল, গরম হচ্ছিল, ওর এসিও অন ছিল, তাও ভীষণ কাঁদছিল। তো এই যে ওকে এখন এটা তুলতে দেওয়া হয়েছে, আর পুচকে আমাদের পেন তুলেছে, এই যে মুখে দিতে শুরু করে দিয়েছে দাদুর কোলে বসে। আর দেখো না কি মিষ্টি লাগছে, আর কেঁদে কেঁদে অস্থির হয়ে গেছে সেই দিনকে, ওর কিছুই ভালো লাগছিল না সেই দিনকে। যাই হোক, পেন তুলে এখন খেতে ব্যস্ত। আর এই যে ওই দেখো না প্রসাদ দিতে গিয়ে কেঁদে অস্থির হয়ে গেল একদম পুরো। যাই হোক, এই আমি এখন ভিডিও করছি।
আর অন্নপ্রাশনের দিন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এরকম কান্নাকাটিই করে। আমাদের পুচকু বাবু এরকমই কান্নাকাটি করছিল ওর বাতের দিন, আমার বড়দাদার ছেলে, আমাদের সোনা বাবা।
মানে
তো আর এই হচ্ছে আমাদের বাড়ির নতুন মেম্বার, তোমাদের সাথে আলাপ করিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য অলি রানী। ওর ভালো নাম হচ্ছে আদ্রিকা, আর আমাদের সোনা বাবার নাম হচ্ছে আয়ুষ। দুটো ম্যাচিং করে রাখা হয়েছে।
তো বাড়িতে এখন কারা আছে দেখিয়ে দিই। এই যে শুভ্রা এখন আম পোড়া শরবত নিয়ে যাচ্ছে, ভেতরে সবাইকে দিচ্ছে। আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে। এখানে ঋতু আছে, মানু আছে, আর এদিকে কাকিমা আছে, এদিকে ছোট পিসি, মাসি, আর এদিকে আছে বড় মা, এদিকে জামাইবাবু, রূপ, সবাই এখানে এখন গল্প করছিল। আর এদিকে আছে মা, বড়দিদি, বৌদি, আমার দিদি। আর এখানে দেখো অলি রানীকে এখন খাওয়ানো চলছে, কাঁদছিল, আবার বৌদি নিয়ে এসে এখন খাওয়াতে স্টার্ট করে দিয়েছে। আর এই হচ্ছে আমার পুচু বাবা। পুচু বাবা এখন খেলতে ব্যস্ত, বোনই কাঁদছিল সেজন্য এখন ওর মুডটা অফ হয়ে আছে আর কি। যাই হোক, তো ও এখন খেলতে ব্যস্ত, ফোন নিয়ে ব্যস্ত, গান চালাচ্ছে, এইসব করে বেড়াচ্ছে।
আর এইদিকে এখন সবাই আছে, সবাই এসছে, সবার সাথে কথা বলছে। আর এই যে পুচু বাবা এখন পোজ দিয়েছে। তো এত কাজ ছিল, এই যে বৌদিকে সঙ্গে নিয়ে আমরা ফটোশুট করতে এসেছি, কারণ ও ওর মায়ের কোল ছাড়া কারোর কোলে এখন যেতে চাইছে না, সেই জন্য কান্নাকাটি করছে। তো আমরা এখানটায় এসেছি একটু ফটোশুট করবো ওকে নিয়ে, সেই কারণে।
ফাইনালি আমরা ফটোশ্যুট স্টার্ট করে দিয়েছি। এই সময় চুপ আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমরা কটা ফটো তুলে নিচ্ছি। এরকম আমার কান ধরছে। তো যাই হোক, আমাদের ফটোশ্যুট মোটামুটি ভালোই হয়েছে। লাস্টে মায়ের কোলে উঠে কেঁদে ফেলেছে একদম বেচারা। সবার কোলে মোটামুটি পোজ দিয়েছে ভালো মন ভালো করেই আর কি। তো এই যে সবাই এখন ফটো তুলতে ব্যস্ত।
আকাশে আবার বলতে বলতে মেঘও করে গেছে বিশাল। তো আমাদের ফটোশুট ডান, লাস্টে আমি ফটোগুলো অ্যাড করে দেবো যে ফটোগুলো আমরা তুলতে পেরেছি। আর এই হচ্ছে আজকের লাঞ্চ। আজকের লাঞ্চে আছে দাদা করেছে ফ্রায়েড রাইস, চিকেন কষা, দই দই কাতলা করেছিল, আর চাটনি পাঁপড় মিষ্টি ছিল। তো মেঘ করে একদম হালকা ঝড় উঠে গেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখানে দাদা রূপ বসে বসে এখন গল্প করছে, আর আমি এদিকে এখন ভিডিও করে বেড়াচ্ছি। আর এই যে আমার দশা, আমি এখন সব ভিডিও করছি, এদিক ওদিক করছি, কি করবো। আর ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এখানে মা আর মানু গল্প করছে বসে বসে, এখানে জামাইবাবু দিদি সব ফোন ঘাঁটছে বসে, এখানে সবাই খাচ্ছে এখন লাস্ট ব্যাচ, সবাই এখন খাওয়া দাওয়া চলছে, আমাদের সবার খাওয়া কমপ্লিট। এই যে অলরেডি ঝড় উঠে গেছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল। দাদা এখন ওপরে ছাদে গেছে হচ্ছে বেল পাড়তে। এই যে দেখতে পাচ্ছ লাঠি, ও এখন বেল পাড়া চলছে গাছ থেকে। তো এখন করুক। আর এদিকে অলরেডি বলতে বলতে বৃষ্টিও চলে এসছে। বৃষ্টিটা সেরকম জোরে তখন হয়নি, বেশ টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। যাই হোক, ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। আর এখানে আইসক্রিম বিক্রি করতে এসেছিলো, সবাই এখানে আইসক্রিম খাচ্ছে। আর দেখো ওকেও আইসক্রিম টেস্ট করতে দেওয়া হয়েছে। আর দেখো না কি সুন্দর পোজ দিচ্ছে, আর আইসক্রিম খাওয়ার জন্য কি সুন্দর করছে দেখো না। আর এইদিকে এখন ঘরে চলছে ড্রয়িং করা। এই যে রূপ আর পুচকু বাবাতে এখন ড্রয়িং করছে, ও এঁকে দিয়েছে, এখন কালার করতে ব্যস্ত ওরা দুজনে। এই যে কালার পেন্সিল সবকিছু নিয়ে এখন বসেছে ওরা। এই যে কোথাকার রং কোথায় দিয়ে দিচ্ছে তার ঠিক নেই। যাই হোক, ও এখন রং করতে ব্যস্ত। আর আমি এখানে অলি রানীকে কোলে নিয়ে বসে আছি। ও এখন ভিড় দেখো না কেমন দেখছে, ওর ছোপ ওর ওকে দেখা যাচ্ছে সেলফিতে, ওর জন্য দেখছে।
তো ওর অলি রানী নামটা আমরা ভালোবেসে নাম দিয়েছি ওর অলি রানী বলে আমরা সবাই ডাকি, আর ডাক নাম ওর অলি।
কোলে বসে বসে ভালো মজা পেয়েছে, পাটাকে নিয়ে বিছানায় ঠুকছে আর নূপুরের আওয়াজ হচ্ছে, সেটাও খুব মজা পেয়েছে। যাই হোক, আমরা এখন এবার বেরিয়ে যাচ্ছি, বৃষ্টি এসে যাবে সেই কারণে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। এই যে সবাইকে এখন বাই বলে আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির পথে। আর আমাদের পুচকু বাবা আমাদের সাথে এখন হাফ রাস্তা যাবে, তারপর ওর বাপির কোলে, বাপি গাড়ি করে চলে আসবে আর কি। বাপি গাড়ি নিয়ে এগিয়ে গেছে অনেকটা। তো আমরা বেরোতে বেরোতেই টিপ টিপ করে অলরেডি বৃষ্টি চলে এসেছিলো।
আর এই যে এখন আমরা যাচ্ছি, ওকে এবার নামিয়ে দেবো। আমরা চলে এসেছি ওর ডেস্টিনেশনে, আমরা চলে এসেছি। দাদা অলরেডি দাঁড়িয়ে আছে, তো এখন নেমে যাবে। এই যে, তো চলো আজ এই বাড়ির পথে এখন রওনা দিয়ে দিয়েছি। আর ছবিগুলো ভিডিওর শেষে আমি আপলোড করে দিচ্ছি, দেখে নিও তোমরা। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে like, comment, share and subscribe the Rainbow Palette. সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।